তুমি কি একটাও যাও না? এগুলো সব দু একদিনের মধ্যে আসবে।
রূপালী ঝর্ণা থেকে বিদায় নিচ্ছি আমরা সবাই। খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম। আমরা বান্দরবান রুপালী ঝর্ণার উদ্দেশ্যে। সাজিদ, কিছু বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই একসাথে সকালে রূপালী ঝর্ণার উদ্দেশ্যে। জাভেদ ভাই, দেখান সবাইকে।
আমরা সবাই যাচ্ছি, এলাকার বড় ভাই এবং সমবয়সীরা।
আমরা ইতিমধ্যে কোথায়?
রূপালী ঝর্ণায় একটু পরে ইনশাআল্লাহ আমরা প্রবেশ করব। এখানে সবাই ঝর্ণায় ভিজার জন্য প্রস্তুতি গ্রহণ করে আসছেন। আর সবার ব্যাগে, সবার কাছে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাপড়।
আমরা ইতিমধ্যে পৌঁছালাম রূপালী ঝর্ণার।
এগুলো করে লাভ কি? তুমি যে একটাও দাও না।
এগুলো সব দু একদিনের মধ্যে আসবে।
হ্যাঁ, আমরা চলে গেলাম।
জাভেদ ভাই বিজি হয়ে যাবে।
আমি একটু বেশি ব্যস্ত। আমার আঙ্কেল মইন আঙ্কেল বিশাল ব্যবসায়ী,
দাও দাও।
কিছু বলেন।
আঙ্কেল এই প্রথম আসছে মনে হয় নাকি এর আগে আসছেন?
প্রথম।
আচ্ছা আচ্ছা।
জিশান জামাত শিবিরের ভাই কিছু বলেন।
হ্যাঁ, অবশ্যই বলবো। অনেক দিনের আশা বিশ্বের মধ্যে চলে আসলাম রূপালী ঝর্ণা বলেছে।
জি
হ্যাঁ, রূপালী ঝর্ণা, আলহামদুলিল্লাহ। ভাই বন্ধু, ছোট ভাই, বড় ভাই, আঙ্কেলদের নিয়ে চলে আসলাম। এনজয়েবল টাইম, বিশ্বের মধ্যে একটা এনজয় করার জন্য। ইনশাল্লাহ দেখা হবে রূপালী ঝর্ণা।
সাজিব
ধন্যবাদ সকলকে। আসলে অনেকদিন পর বড় ভাইদের সাথে আসলাম। ইনশাল্লাহ পরবর্তীগুলো আপনারা দেখবেন, ব্লগ আসবে।
এল্লা হাই হাই
আসার আইলে বেগুন দোষ।
মইন আঙ্কেল কিছু হবে তাহলে হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে ঝর্ণায় প্রবেশ করবো ইনশাল্লাহ।
আরে অবস্থা কত?
ওরে বা জুরিল
কিছু তো লাভ কি সম্মতি যা করিব।
ওরে।
খুব ভয়ানক জিনিস, এটা সংস্কার করতে হবে ভাই।
সবখানে সংস্কার হয়েছে, সংস্কার দরকার।
স্বাধীনতার
স্বাধীনতা এক মাস। ভয়ানক ব্রিজ, এটা খুব শীঘ্রই সংস্কার করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমি আহ্বান জানাচ্ছি।
বান্দরবান জেলা পরিষদের কাছে একটাই অনুরোধ, রূপালী ঝর্ণার এই কাঠের ব্রিজটা যেন সংস্কার হয়। This is a view. রূপালী ঝর্ণায় আমরা 2024 সালে সবাই প্রস্তুত এখন? সবাই প্রস্তুত? এটাই ভিউ রূপালী ঝর্ণার। আলহামদুলিল্লাহ, আমরা বড় ভাইদের সাথে আসছি রূপালী ঝর্ণায়। দেখেন ভিউটা, প্রাকৃতিক সৌন্দর্য দেখলে মনটা আসলে ফ্রেশ হয়ে যায়, অনেক ভালো লাগতেছে। সবাই আসছে, আমরা এই জন্য আগেও আসছি, এরকম ভিউ আগে কখনো দেখিনি। দেখেন কিভাবে পানি পড়তেছে, সাহেব ভাই আসছে, স্বাগত ভাই আসছে, সবাই আসছে, আমরা এনজয় করতেছি, আপনাদের সাথে শেয়ার করবো। ওকে,
ধন্যবাদ।
তুই না নালাম কই ওটা? তুই না নালাম কই? নালে মুড আন নালাম কি ধরো। লাগা, লাগা। ওই!
জিনিসটা অন্যরকম।
ওই!
জাভেদ ভাই এই মুহূর্তে অনেক পরিশ্রমের পর ভিডিওর
এই মজাটা আপনি কোথাও গেলে পাবেন না, কোটি কোটি টাকা থাকলেও এই মজাটা পাবেন না।
ও Randy Orton, O big shot, last man, Javed ভাই ফিনিশ।
স্মৃতি হয়ে থাকুক প্রতিটি মুহূর্ত। এখানে অধিকাংশ প্রবাসী, সবাই একসাথে আসা, আলহামদুলিল্লাহ। আব্দুর রহমান ভাই, আব্দুর রহমান ভাই, লাশ বেরো। ভিডিও।
ভাই, অনুভূতি বলেন, আজকের অনুভূতি।
হ্যাঁ?
আজকের অনুভূতি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা রূপালী ঝর্ণা, আজকে প্রথমবার আসছি, খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। সবাই আসবেন এখানে।
ভাইয়া।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অবশ্যই বলছিলাম রূপালী ঝর্ণায় আসবো, এখন নিয়ে আসছি আপনাদেরকে উপভোগ করবেন আমাদের চট্টগ্রামের পূর্ব দিকে বান্দরবনে সুন্দর একটা এলাকা, আপনারা যারা প্রবাসী আসবেন, অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ এনজয় হবে।
আরবি, আরবি। আপনি গাড়ি চালানো কেমন? গাড়ি চালানো
কিছু না।
বান্দরবানে সবাই আসবেন, খুব সুন্দর ঝর্ণা আমাদের বাংলাদেশের মধ্যে বান্দরবানে খুব সুন্দর একটা ঝর্ণা।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগতেছে, প্রকাশ করার মতো বিষয় না।
দেখেন, ভাইরা এখানে জাল দিয়ে মাছ ধরতেছে। আসলে পাহাড়ের ভিতরে মাছ ঝর্ণায়ও মাছ আছে, এটা আসলে মানুষ কম বেশি জানে না। দেখেন, জাল দিয়ে মাছ ধরতেছে, এই যে মাছ, এই যে দেখেন মাছ ঝর্ণায়।
দীর্ঘ বিদায় বেলা বান্দরবান ঝর্ণা থেকে, রূপালী ঝর্ণা থেকে বিদায় নিচ্ছি আমরা সবাই। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ভাই বলেন।
কি বলবো, প্রকৃতির সাথে আজকে মিশে গেলাম আলহামদুলিল্লাহ। দীর্ঘ 5 বছর পর, সেই 2019 সালে একবার আসছিলাম, আবার 5 বছর পর আজকে আবার আসলাম। ছোট ভাই, বড় ভাই, আঙ্কেলদেরকে নিয়ে অনেক এনজয় এবং আনন্দ হয়েছে। আর যারা আমার বন্ধুরা প্রবাসীরা, তারা সবাই আসবেন। আমাদের বাড়ির একদম পাশে, প্রায় 1 কিলো 2 কিলোমিটার হবে, বেশি দূরে না, আসবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আর রিয়াদ কমপক্ষে 200 বার উপর হবে।
হ্যাঁ?
তারপর আমি আর রিয়াদ কমপক্ষে 200 বার হবে, আজকে 200 বার উপর হবে আজকে পর্যন্ত আর কি। তো তারপরে ভাই ব্রাদাররা মিলে সবাই একসাথে, ওটা মজাটাই আলাদা, ভালো লাগলো আলহামদুলিল্লাহ।
200 বারের সাথে আজকেরটা মিলানো যাবে না।
আজকেরটা মিলানো যাবে না, আজকে ভাই ব্রাদারকে নিয়ে ট্যুর।
আসসালামু আলাইকুম। আবার আসবো আমরা, কিন্তু হয়তো অনেককে হারিয়ে ফেলবো, অনেকে প্রবাসী ভাই চলে যাবে, ওনাদেরকে অনেক মিস করবো। ধন্যবাদ।
হ্যাঁ, আপনাদের অনুভূতি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা এখন সবাই আসছি রূপালী ঝর্ণা দেখতে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো, অনেক এনজয় করলাম।
জসিম ভাই।
আয় কি হই?
করতে আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন, ফ্যামিলিকে নিয়ে আসবেন, বন্ধু বান্ধবকে নিয়ে আসবেন। মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত সমাজ গড়ি, এটাই প্রত্যাশা। এর চাইতে ট্যুর দিলে আরো ভালো। আলহামদুলিল্লাহ, আমরা একটা হঠাৎ প্ল্যান ছিল আমাদের জাবেদের উদ্যোগে এই সফল হওয়া। আর বড় ভাই, ছোট ভাই সবাইকে ধন্যবাদ একসাথে আসার জন্য। এবং আজকের আনন্দ অনেক মজা ছিল, অল্প সময় হলো, সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ বড় ভাইদের এবং শওকত ভাই, যারা আফসার ভাই, সুজু ভাই, আরিফ ভাই, রিয়াদ ভাই, যারা আছে সবাইকে ধন্যবাদ জানাই। আসলে বলে বোঝানোর মতো না আজকের মজাটা। বিদায় রূপালী ঝর্ণা থেকে আমরা এই মুহূর্তে বিদায় নিতে যাচ্ছি। স্মরণীয় একটা দিন, সবাই মিলে এনজয় করছি, ভালো লাগছে। আমরা আবার আসবো কোনো এক সময় সবাইকে নিয়ে। আজকের মতো রূপালী ঝর্ণা থেকে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
12টা করে দিব, তারপরে এই ব্রিজটা আমি করে দিব। তোমরা সবাই আমার সাথে থাকো।
হ্যাঁ? মিশন কলা।
আরে কি আবার, ইবা কি? ব্যবসা ইবা কি আবার? লাগা, লাগা।
রুপালি কিনলে কলা চুরি করতে কিনবে। আপনার বেশি সালাম আবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এখন বান্দরবান নতুন বিশ্ববিদ্যালয়। আমরা এখন বান্দরবান নতুন বিশ্ববিদ্যালয় ভ্রমণ করতেছি।
কলা কোথা থেকে?
বান্দরবান রেইছা বাজার থেকে কিনছি কলা। তিনটা নিছি 700 টাকা।
ওকে, ওকে।